আপনি Style Eco, হ্যাঁ, এরকম একটা প্রতিষ্ঠানে পোশাক বিক্রয় করেন কিনা? আপনি আমাকে স্পষ্ট করে বলেন, আপনি কি ইন্ডিয়া থেকে পোশাক ইম্পোর্ট করেন কিনা? তো ইন্ডিয়া থেকে আপনি কোনো পোশাক ইম্পোর্ট করেন না?
না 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 না, ইন্ডিয়াতে একটা এক এক বিশাল প্রোডাক্ট।
বুঝছে? উপরে উঠে গেছে। কি আছে, কে কথা বললো? আপনি আসেন, সামনে আসেন। আচ্ছা, আপনারা বিক্রি করেন কি কি পোশাক?
জি, আমাদের এখানে আপনার স্টিচ আছে, আনস্টিচ আছে, সুতির মধ্যে অর্গানজার মধ্যে।
সব কি থ্রি পিস?
হ্যাঁ,
সব থ্রি পিস। আচ্ছা, এগুলা কি আপনার দেশীয় পোশাক না বাইরের?
এখানে আপনার এই বাহিরের প্রোডাক্ট আছে, আমাদের দেশের প্রোডাক্ট।
বাইরের কোন কোন দেশে? কোন কোন দেশে?
এখানে হচ্ছে ইন্ডিয়ান আছে, দেশি আছে, বাংলাদেশি আছে।
ইন্ডিয়ান, দেশি আর বাংলাদেশি, পাকিস্তানি। আচ্ছা, ইন্ডিয়ান এবং বাংলাদেশি।
না, হ্যাঁ, ইন্ডিয়ান আর বাকি ইন্ডিয়ান আর দেশি।
আচ্ছা, তো ইন্ডিয়ান পোশাক কিভাবে আসে?
এগুলো হচ্ছে আমাদের ওনারা আনে তো, এটা ওনারাই জানে।
ওনারা নেয় ইন্ডিয়ার থেকে, ওনারা কি ইম্পোর্ট করেন?
এটা আমি শিওর বলতে পারলাম না, এটা ওনারাই সব কালেক্ট করে।
তো আপনার ওনার সাথে কথা বলেন। পোশাক তো এগুলাই, আর কোথাও আছে?
জি, না,
তো একটু দেখি আমরা পোশাক। সব ইন্ডিয়ান লিখছে, কথা বলবো। আচ্ছা, এগুলো তো লিখছেন সব ইন্ডিয়ান, এগুলো কি ফিক্সড প্রাইস?
জি, হ্যাঁ, ফিক্স সাইজ।
তো ফিক্সড প্রাইস কি লিখে দিয়েছেন?
এই যে এখানে আপনার ফিক্স সাইজ আমরা বলে দিই আর কি।
হ্যাঁ, বলে দিলে ফিক্সড প্রাইস হলো কিভাবে?
হ্যাঁ, এটা আমাদের কোম্পানি থেকে দেয় আর কি, ফিক্সড। এখানে আমাদের কোনো বার্গেনিং হয় না।
বার্গেনিং হয় না।
না,
তা বার্গেনিং হলে ফিক্সড প্রাইস তো লেখা আছে এখানে, রেগুলার প্রাইস যেটা ওটাই।
জি, সাত হাজার ফ্যাট আছে এটা, যে রেগুলার প্রাইস আছে সাত হাজার ফ্যাট আছে।
এই যেমন এটা লেখা আছে চার, হ্যাঁ বুঝে বুঝতে পেরেছি, চার হাজার একশো বারো প্লাস ভ্যাট,
হ্যাঁ, চার হাজার একশো বারো টাকা। জি,
এটা দিয়ে কিনতে হবে, কোনো বার্গেনিং নেই।
না,
সব ইন্ডিয়ান। আমি এখানে দেখতে পাচ্ছি সবই তো ইন্ডিয়ান।
জি জি,
হুম, আচ্ছা দেখবো
সিস্টেম আপনাকে বলে গেলাম।
এই প্রোডাক্ট গুলো কবে ইম্পোর্ট হয়েছে,
ভাই,
এগুলো নিউ আসছে, ঈদের কালেকশন আসছে।
কবে কবে সেটা
এই তো রিসেন্ট আপনার এই এক সপ্তাহ, হ্যাঁ, ঈদের জন্য আনা হয়েছে।
আমি তো আপনাকে বলে।
দেখেন, কবে আসছে আপনার এই যে মালগুলো কবে আসছে?
প্রোডাক্ট এগুলো আসছে আমার সব হচ্ছে আপনার তেইশ সালের এগুলো।
দুই হাজার তেইশ সালের।
হ্যাঁ, তেইশে কেবল
মার্চ
ডিসকাউন্ট এগুলো কবে প্রোডাক্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
করা হয়।
বেশি পুরাতন।
এগুলো পুরাতন প্রোডাক্ট।
কবে, কত সালে?
আঠাশ মার্চ দুই হাজার তেইশ,
দুই হাজার তেইশ সালের, এখন পঁচিশ সাল, দুই বছর আগে। তাহলে দুই বছর আগে এত পুরাতন কাপড় আর কি কোয়ালিটি ঠিক থাকে? তাহলে টেম্পার কমে যায় না?
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে।
সর্বশেষ কবে আসছে প্রোডাক্ট এখানে?
এটাই সর্বশেষ।
সর্বশেষ যে আসছে এইটাই আর কি আমাদের লাস্ট।
না, তাহলে এগুলো তো আমরা যদি দুই বছর আগে, আপনার আঠারো আঠাশ মার্চ দুই হাজার তেইশ সালের, হুম,
হ্যাঁ, মানে এই সিরিয়াল ওয়াইজ অনুযায়ী আর কি প্রোডাক্টগুলো আমাদের না, তারপর না, তারপর আর
এরপরে কি আসে নাই কোনো পোশাক? আসে নাই তো, সবই তো দুই হাজার তেইশ সালের, তাহলে
তেইশ
পুরোনো প্রোডাক্ট,
নতুন কোনো পোশাক নেই।
তারও আগে এই তো মাস্টার
নতুন কোনো প্রোডাক্ট।
ওটাই তো ইন্সপায়ার্ড মানে কপি।
কপি, Master copy.
কি
আপনার ইয়া ওটা
ওই ওটা কোথায় থেকে আসে? ইন্ডিয়া থেকে আসে। আপনারা বললেন আপনারা কোনো পোশাক তৈরি করেন না, তাহলে ওটা ইন্সপায়ার্ড কিভাবে আপনারা পেলেন?
মানে ওটা কি বলতে লাইভের মধ্যে যে জিনিসটা,
হ্যাঁ বললো তো ওই যে বিনসাইড ইন্সপায়ার্ড,
হ্যাঁ জিনিসটা কি এরকম আর কি।
মানে ইন্সপায়ার্ড মানে বিনসাইডকে কপি করে আপনারা তৈরি করছেন, বাট আপনারা তো কোনো পোশাক তৈরি করেন না বললেন।
না, প্রোডাক্ট আমরা কোনো তৈরি করি জিনিসটা কি দেখতে আর কি প্রায়
তাহলে লাইভের বক্তব্যের সাথে তো ফিজিক্যালের মিল নাই।
কোনগুলো
মানে হচ্ছে গিয়ে ইয়া করে করে বলেন যে আপু এইরকম প্রাইসের হচ্ছে গিয়ে পার্টি ড্রেস দাও, তাও আবার ফোর পিসের ড্রেস আপুরা, ফোর পিসের ড্রেস। হ্যাঁ, আমি
ইন্ডিয়ান বারোশো টাকা প্রায় পাওয়া যায়, ইন্ডিয়ান প্রোডাক্ট
আপনার বারোশো তেরোশো চোদ্দশো এরকম ভিতরে তো আছে
অনেক অল্প প্রাইসে যাবে এটা আপুরা, অনেক অনেক অল্প
বারোশো থেকে শুরু হয়েছে।
বিভিন্ন রেঞ্জেরও থাকে আর কি।
প্রাইসে যাবে, ঠিক আছে?
আপনার তেরোশো
আমি তো রেঞ্জটা জানতে চাচ্ছি, মানে সর্বনিম্ন কত থেকে
ওকে, তো আজকে
হ্যাঁ হ্যাঁ এরকম
শুরু হয়েছে?
এই
এরকম থেকে শুরু হয়।
বারোশো থেকে সর্বোচ্চ কত?
কাপড়টা দেখে নিই। আচ্ছা, এটা আপনারা আনস্টিচ আকারে পাবেন।
সর্বোচ্চ পাঁচ এরকম থাকে।
হ্যাঁ, আমার অফিস থেকে ভুল করেছে, আমাকে হচ্ছে গিয়ে পিসটা
ইন্ডিয়ান পোশাক বারোশো। আরো নিয়ে আসেন, আরো কোনটা কোনটা আছে?
বর্তমানে যেটা আছে
তো বারোশো টাকা ইন্ডিয়ান পোশাক কিভাবে সম্ভব?
কিভাবে হলো বলেন?
চাইলে কিন্তু একটা হচ্ছে গিয়ে ফেরোজা টাইপের মানে
হুম,
ক্রয় মূল্য কত তাহলে?
কালারের জুয়েলারি দিয়ে আপনি এটা করতে পারবেন, অনেক বেশি।
আপনার তো ইতিমধ্যে দুই হাত বদল হয়েছে।
আর এস ইন্টারন্যাশনালের নাম্বার আছে না, মোবাইল নাম্বার?
না
আর আপনি যদি ওটা আপনি দাবি করেন ইন্ডিয়ান, তাহলে এটা শতভাগ আমাদের একদম কনফার্মেশনের জন্য আপনার যাবতীয় সব ডকুমেন্টস, এটা যে ইন্ডিয়া থেকে হয়ে আসছে এবং বৈধ পথে হয়ে আসছে, এই ডকুমেন্টস আমাদের দিতে হবে, দিতে হবে, নইলে এটা আমরা নকল বলে ধরে নিতে পারি।
জি জি স্যার,
আচ্ছা, ওনার ফোন নাম্বার দেন। আপনি কি কথা বলছেন আমি জানি না, আমি কথা বলি, ফোন নাম্বার দেন। আর এস ট্রেডিং, আপনি কি স্টাইল ইকোতে পোশাক বিক্রয় করেন? আপনি Style Eco, হ্যাঁ, এরকম একটা প্রতিষ্ঠানে পোশাক বিক্রয় করেন কিনা? আচ্ছা, আপনি কি ইন্ডিয়া থেকে পোশাক ইম্পোর্ট করেন? আপনি আমাকে স্পষ্ট করে বলেন, আপনি কি ইন্ডিয়া থেকে পোশাক ইম্পোর্ট করেন কিনা? তো ইন্ডিয়া থেকে আপনি কোনো পোশাক ইম্পোর্ট করেন না?
না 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 না, ইন্ডিয়াতে একটা এক এক পিস প্রোডাক্ট।
বুঝছে? হ্যাঁ, নো। আপনার ক্রয় মূল্য আমাদের জানাতে হবে, ঠিক আছে? আপনার বিক্রয় মূল্য দেখাতে হবে, এই পোশাকের সোর্স কি জানাইতে হবে। আপনি দুই হাজার তেইশ সালের কিছু ডকুমেন্ট দিয়ে দিচ্ছেন, আপনার না, এটা আর এস ইন্টারন্যাশনালের। এই যে এই কনসাইনিতে যে এই পোশাক ছিল, তার কোনো এখানে লিঙ্ক আপ আছে নাই? এটা আমরা বুঝতাম যদি আর এস ইন্টারন্যাশনাল আপনাকে পোশাক ভিত্তিক একটা ইনভয়েস দিত, যেমন ওটা না ডোলা ডোলা কাতান বলছেন, ডোলা কাতান আপনার কাছে কয়টা বিক্রি করছে, কবে বিক্রি করছে, তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে, আপনি ওনার থেকে কিনেছেন, সোর্স করছেন। এ সম্পর্কে কোনো ডকুমেন্টস তো নেই। আমি এখানে আপনার কাছে পোশাক ক্রয়ের কোনো ডকুমেন্টস নাই। আপনি ইন্ডিয়ান দাবি করেন, পাকিস্তান দাবি করেন, বাংলাদেশি দাবি করেন, আপনি তো প্রোডাক্ট পোশাকের প্রডিউসার না, আপনি তৈরি করেন, আপনি কিনেন, ইম্পোর্টার থেকে কিনেন, আপনি যদি দেশীয় অন্য কোনো কারোর থেকে প্রডিউসার থেকে কিনেন, কিন্তু কার থেকে কিনছেন এই ধরনের কোনো ডকুমেন্টস নাই। আপনার কাছে ক্রয় রসিদ আছে? নেই। আপনি ওই যে একটা ইন্ডিয়ান পোশাক ট্যাগ লাগিয়ে আপনি বারোশো টাকা বিক্রি করছেন, কিন্তু ওই ইন্ডিয়া থেকে এনেছেন কিনা এটার কোনো সোর্স নাই, কোনো ডকুমেন্টস নাই। আপনি দেখাতে পারেন না। আমরা এখানে আসলাম মনে হচ্ছে চল্লিশ মিনিটের উপরে হচ্ছে, এখন পর্যন্ত আমরা পাইনি।
আর আপনি যে ইম্পোর্টারের কথা বললেন, আমি ওটা লাউডে কথা বললাম সবার সামনে, উনি কিন্তু বললো আপনাদের কাছে পোশাক বিক্রি করে পাকিস্তানি পোশাক, ইন্ডিয়ান কোনো পোশাক বিক্রি করে না। আর আপনার এখানে কিন্তু পাকিস্তানি কোনো পোশাকও পাইনি আমরা। আমরা যেহেতু কোনো ডকুমেন্টস পাই নাই এখানে, হ্যাঁ, কিন্তু আপনি ইন্ডিয়ান দাবি করে বিক্রয় করছেন এটা, এবং কোনো ডকুমেন্টস পাইনি, এটা অপরাধ হিসেবে গণ্য। আপনার আজকে আমরা আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম, এটা এখন পরিশোধ করেন।
আপনি আপনি তো।
আর ওই আগামী তো রবিবারে আপনার যদি ইন্ডিয়া পাকিস্তানের কোনো ডকুমেন্ট থাকে, ইম্পোর্ট করে থাকেন, ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে এটা আসবেন। যদি না পাই তখন পরবর্তীতে আবার ব্যবস্থা হবে আমাদের। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বিশেষ করে রমজান উপলক্ষে ঢাকা মহানগরীতে দশটা টিম নিয়মিত বাজার মনিটরিং করছে। সেই সাথে এখন যেহেতু রমজান, রমজানে আমাদের পোশাক, কসমেটিক্স এসব পণ্যেরও চাহিদা রয়েছে। তো এই প্রেক্ষিতে আমরা আজকে বসুন্ধরা শপিং মলের দুইটা প্রতিষ্ঠান দেখেছি পোশাকের। ওনারা যারা দাবি করলেন ওনারা পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে পোশাক নিয়ে এসে বিক্রি করেন, এবং আমরা ট্যাগও পেয়েছি যে ইন্ডিয়ান পোশাক, কিন্তু এই সপক্ষে কোনো ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড এবং যার থেকে ক্রয় করেছেন তার সপক্ষে কোনো ক্যাশ মেমো বা কোনো কাগজপত্র উনি দেখাতে পারেননি। এই প্রেক্ষিতে এটা হলো Style Eco আর একটা হলো আলবেলি ফ্যাশন। এই দুইটা প্রতিষ্ঠানকে আমরা পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা জরিমানা করেছি, পঞ্চাশ হাজার করে। আর এখানে আরেকটা কসমেটিক্সের প্রতিষ্ঠান পেয়েছি, ওনার যে প্রোডাক্টগুলো রয়েছে প্রায় নব্বই শতাংশ প্রোডাক্টে হলে প্রাইস ট্যাগ উনি দিচ্ছেন প্রাইস গান দিয়ে। ওনার সোর্স কি, এগুলা কোথা থেকে সোর্স করেন উনি? এটা গুলশান, চকবাজার, কেরানীগঞ্জ এসব জায়গা থেকে উনি সোর্স করেন, এবং কোনোটা কোরিয়ান, কোনোটা ইউএস এর, এসব জায়গা থেকে উনি দাবি করছেন যে এসব প্রোডাক্ট, কিন্তু এটার কোনো ইম্পোর্টারের তথ্য নেই, কোনো ইম্পোর্টারের লেভেল নেই। উনি নিজে এটা প্রাইস নির্ধারণ করছে। ক্ষেত্র বিশেষে চার হাজার টাকার উপরে হচ্ছে পনেরোশো টাকা, দুই হাজার টাকা এই ধরনের কসমেটিক্সগুলোর দাম। তো এই প্রেক্ষিতে প্রতিষ্ঠানটাকে আমরা আজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি। টোটাল তিনটা প্রতিষ্ঠান আজকে দেড় লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আর আমরা এখানে বসুন্ধরাতে যেহেতু অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, আমাদের একদিন এটা মনিটরিং করা সম্ভব না। সেক্ষেত্রে বসুন্ধরার যে দোকান মালিক সমিতির সভাপতি বা সেক্রেটারি মহোদয় রয়েছেন, তারা দায়িত্ব নিয়েছেন। এই মার্কেটে কোনো অনিয়ম হবে না, তারা নিজেদের কাস্টমার কেয়ার সেন্টার আছে, সবাইকে ওনারা সচেতন করবেন, তারা সভা করবেন, এই মার্কেটে আর কোনো অনিয়ম হবে না, এই বিষয়ে উনি দায়িত্ব নেবেন।